সম্প্রতি ভারতের একজন সাংবাদিক বাংলাদেশের চট্টগ্রামকে ভারতের নিয়ে নেওয়ার ব্যাপারে একটি প্রোপাগান্ডা ছড়িয়েছে।
অসম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, এই সমস্ত লাগোয়া একটি জায়গা বা জেলা রয়েছে, একটি অঞ্চল, তা হলো চট্টগ্রাম। এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আছে, অর্থাৎ নর্থ ইস্টের এই মুহূর্তে, উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই।
এ নিয়ে কিছুটা হলেও সোশ্যাল মিডিয়া তোলপাড়। তবে ভারত কি আসলেই কখনো চট্টগ্রাম নিয়ে নেওয়ার ব্যাপারে চিন্তা করবে? ভারত তার নিজের দেশেরই বিভিন্ন রাজ্য নিয়ে বড় যন্ত্রণার ভিতরে আছে, যেমন কাশ্মীর, মণিপুর, ত্রিপুরা। এসব রাজ্য অনেকটা স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছে এবং প্রায় প্রতিনিয়তই বিভিন্ন রকমের বড় ধরনের ঝামেলাঝাটি তৈরি হচ্ছে। এছাড়াও ভারতের শিখরা আলাদা স্বাধীন রাজ্য চাচ্ছে। এবারের লোকসভা নির্বাচনে মোদি তো কাশ্মীরে কোনো ধরনের প্রার্থী দেয়নি। অর্থাৎ ভারত তার নিজেদের রাজ্যগুলো নিয়ে খুব অশান্তিতে আছেন। নিজেদের রাজ্যগুলো সামলাতেই ভারত হিমশিম খাচ্ছেন। তার ভিতরে অন্য একটি ব্যাপারে দখল করার ব্যাপারে ভারত কখনো স্বপ্ন দেখবে না, আর এই স্বপ্ন দেখলেও সেটি হবে দুঃস্বপ্ন।